দর্শক, খুবই একটা দুঃখের খবর পেলাম ঘুম থেকে উঠে। মানে এ ধরনের সংবাদ আমাদের আসলে কাম্য না। আমাদের সেনাবাহিনী তারা যদি যুদ্ধে যেত, কোনো যুদ্ধ হতো, সেই যুদ্ধে যদি কোনো কেউ গুলি খেয়ে মারা যেতেন, আমরা সেটা এক ধরনের মেনে নিতাম যে যুদ্ধে গিয়ে এটা হয়েছে। এটি তো আসলে সন্ত্রাস দমনের জন্য একটা অভিযান চলছে, যৌথ বাহিনীর একটা অভিযান সারা দেশে চলছে, আমরা জানি। সেরকম একটা ঘটনায় সন্ত্রাস দমন করতে গিয়ে সন্ত্রাসীর হাতে একজন মানে military র এত কম বয়সী একটা ছেলে, মানে সম্ভাবনাময় যুবক, সে মারা যাবে এবং এভাবে নৃশংসভাবে, সেটা আমাদের কাম্য না। গতকাল রাতে Cox Bazar Chakoria য় একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে ডুলাহাজারা। ডুলাহাজারায় এখানে যৌথ বাহিনী তারা সংবাদ পেয়েছিল যে সন্ত্রাসীরা ওখানে আছে, অথবা সন্ত্রাসীদের ধরতেই সেখানে তারা গেছে, সংবাদ পেয়েই গেছে। এবং জায়গাটা যতদূর আমরা বিভিন্ন সংবাদ থেকে পেলাম, একটা অন্ধকারের মতো জায়গা ছিল। সেখানে যাওয়ার পরে সন্ত্রাসীরা গুলি ছোড়ে এবং সেই গুলি বিদ্ধ হয় প্রথমে এই লেফটেন্যান্ট tamzim, পুরো নাম হচ্ছে লেফটেন্যান্ট tamzim saroar নির্জন, এর গায়ে গুলি লাগে। এবং এর পরের যে ঘটনাটা আবার শুনলাম সেটি তো আরো ভয়াবহ। সেটি হচ্ছে যে তাকে টেনে নিয়ে তার গলায় চোখে মানে উপর্যুপরি ছুরিকাঘাত করা হয়েছে। ছুরি দিয়ে আঘাত করতে করতে তাকে কিভাবে রক্তাক্ত করে আহত করা হয়েছে। যাই হোক, তারপর তাকে হসপিটালে নিয়ে গেছে, কিন্তু তার আগেই যা হবার হয়ে গেছে। এই ঘটনাটা খুব যে মামুলি একটা ঘটনা আমি সেটা বলবো না, অবশ্যই মামুলি ঘটনা নয়। সন্ত্রাসীদের, যত বড় সন্ত্রাসী হোক, তারা কিন্তু সেনাবাহিনীকে একটু হলেও ভয় পায়। যখন সেনাবাহিনীর অভিযানগুলো চলে, তারা কিন্তু পুলিশের চেয়ে বা অন্যান্য বাহিনীর চেয়ে সেনাবাহিনীকে ভয় পায়। সেই সেনাবাহিনীর গায়ে গুলি করা, তাকে টেনে নিয়ে তাকে ছুরিকাঘাত করা, এটিকে আমি স্বাভাবিক বলবো না। আমার মনে হয় যে খুব কঠিনভাবে ওই অঞ্চল সহ যেসব অঞ্চলে এই ধরনের সন্ত্রাসীরা আছে, চিরুনি অভিযান বলতে যেটা বোঝায় একেবারে ছেঁকে আনা, সেটা করে তাদেরকে ধরতে হবে খুব দ্রুত। কেননা এরা এমন পর্যায়ে চলে গেছে যে এরা আসলে কারা, কি চাচ্ছে, আর ওই অঞ্চলে যারা আছে, ওই অঞ্চলে এমনিতেই বেশ স্পর্শকাতর কিছু বিষয় আছে, রোহিঙ্গা, তার পাশে আবার তিন পার্বত্য চট্টগ্রামের যে বিষয়গুলো আছে। কিন্তু এই যে Chakoria র এই ঘটনাটা, এটা স্বাভাবিক বলে আমার কাছে মনে হচ্ছে না। এটা কি তাদের একটা হুমকি যে একজন সেনাবাহিনীর কর্মকর্তাকে যদি হত্যা করা হয় তাহলে মানসিকভাবে দুর্বল হয়ে যেতে পারে? এটা কি সে ধরনের কোনো হুমকি? যাই হোক না কেন, যে ঘটনাটাই ঘটুক না কেন, এর ভেতরকার অন্তর্নিহিত যাই থাকুক না কেন, এই সন্ত্রাসীদের ধরতে হবে এবং খুব দ্রুত ধরতে হবে। সেনাবাহিনীর আরও বেশি টহল বাড়িয়ে এদেরকে ধরতে হবে। আর যে ছেলেটা মারা গেছে, আমার সন্তান সমতুল্য, আমাদের, কি বলবো আর বলার ভাষা নেই। এ ধরনের ঘটনা যেন না ঘটে, সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।